দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে আর কতটা ফুলকো হয়েছে। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যে এত সহজে মালপোয়া বানানো যায় সেটা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। সবকটা মালপোয়া হবে একদম এরকমই ফুলকো। মালপোয়াগুলো যেরকম নরম সেই রকমই দেখুন ফুলকো হয়েছে আর একদম কিন্তু জালিদার। ভিতরটা ছিললে কিন্তু বোঝা যাবে দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে আর একদম কিন্তু নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের আরো একটা নতুন recipe দেখার জন্য। শীতকালে পিঠে পুলির সাথে সাথে কিন্তু আরো একটা লোভনীয় খাবার হলো মালপোয়া, আর সেটা যদি হয় একদম ফুলকো নরম আর গরম গরম মালপোয়া তাহলে তার কোনো কথাই হবে না। আর আজকে একদম সঠিক মাপ সহ করে দেখাবো দুর্দান্ত একটা recipe. ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মালপোয়া যদি একদম ফুলকো ফুলকো বানাতে চান তার জন্য কিন্তু একদম সঠিক মাপ নিতে হবে। আর আমি নিয়ে নিয়েছি এরকম একটা মাপের বাটি, আপনারা যে কোনো মাপের বাটি নিয়ে নিতে পারেন বা কাপ নিতে পারেন। তো এই বাটি মেপে আমি সমস্ত উপকরণগুলো প্রথমে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। মালপোয়ার ব্যাটার করার জন্য প্রথমে আমি এই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই বাটিরই মাপ করে দিয়ে দেবো আমি আরো এক বাটি ময়দা। ওই বাটি মেপে দিয়ে দিচ্ছি আমি আরো এক বাটি ময়দা। আর এই বাটি মেপে দিয়ে দেবো আমি এক বাটি সুজি, মানে দু বাটি ময়দার জন্য দিতে হবে এক বাটি সুজি। এরপরে দিয়ে দিচ্ছি সুজিটা, যতটা ময়দা ঠিক তার হাফ দিতে হবে সুজি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এই লবণ দিলে কিন্তু যে কোনো রকম মিষ্টির জিনিসে একটা স্বাদের ব্যালেন্স হয়ে যায়। এবারে এই সমস্ত কিছু মিশিয়ে নেব। লবণ দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এরকম টেবিল চামচের দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এই মালপোয়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর যে বাটি মেপে আমি ময়দা বা সুজি নিয়েছি ঠিক সেই বাটিরই হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে আমি এখানে চিনিটা নিয়েছি। চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। শুকনো উপকরণগুলো আবারও আমি একবার মিশিয়ে নিচ্ছি। এই রকম ভাবে মাপ নিয়ে যদি ব্যাটারটা তৈরি করা হয় তাহলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর হয়। সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। যে বাটি মেপে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি সেই বাটি মেপেই এই এক বাটি দুধ দিয়ে প্রথমে আমি ব্যাটারটা গুলে নেব। একসাথে দিলে জমাট বেঁধে যাবে, তাই অল্প অল্প করে দিতে হবে। ওই বাটি মেপেই আমি আরো এক বাটি দুধ দিয়ে দিচ্ছি।
দু বাটি দুধ দিয়ে আমি যখন গুলেছি তখন দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। তবে এর থেকেও আরেকটু পাতলা করার দরকার, তাই আমি আরো হাফ বাটি দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধটা আমি অল্প অল্প করে দেব, যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে একটু ঘন হবে আর তারপরে চিনিটাও গুলে যাবে, তাই সেরকম বুঝে দিতে হবে। দু চামচ মতন দুধ আমি দিয়ে দিয়েছি। আর এই দুধটাকে দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে আরো একবার গুলে নিচ্ছি। আর গুলে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সুজিটা ফুলে যাবে এর মধ্যে। আর তারপরে যদি দুধের প্রয়োজন হয়, যদি ঘন হয়ে যায় আরো, তখন আরো একটু দুধ দেওয়া যাবে। দশ মিনিটের জন্য আমি এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট মতন আমি ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম। এইবারে যদি দুধ লাগে আর একটু দুধ দিয়ে ব্যাটারটাকে একদম পুরোপুরিভাবে রেডি করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে বেশ ঘন হয়ে গেছে, যেহেতু সুজিটা ফুলে উঠেছে আর চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে, কিন্তু ব্যাটারটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এতটা ঘন রাখলে চলবে না। যে হাফ বাটি দুধ আমি নিয়েছিলাম তার থেকে আমি দু চামচ প্রথমে দিয়েছিলাম, আরো কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি। এই দুধটুকু দিয়ে আমি আরো একবার ব্যাটারটাকে গুলে নেব। যে হাফ বাটি দুধ আমি নিয়েছিলাম সেইখান থেকে আর মাত্র এই দু চামচ মতন হয়তো দুধ আছে, এই দুধটুকু আর দেব না। এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম হতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি আমি নিয়েছি, সেই মৌরিটাকে আমি হালকা করে একটুখানি ঘষে নিয়েছি শিলে, দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে, খুব সুন্দর সেন্ট বেরোয় আর খেতেও দারুণ লাগে। মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আমি দু মিনিট মতন খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে তত ভালো কিন্তু ফুলবে এই মালপোয়াগুলো। দু মিনিট মতন এরকম ভাবে ফেটিয়ে নিতে হবে। দু তিন মিনিট মতন আমি ভালো করে ব্যাটারটা এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু দেখুন ব্যাটারটা আগের থেকে একটু বেশ পাতলা মনে হচ্ছে, আর এইরকমই কিন্তু দরকার। একটু ফেটিয়ে নিলে এটা বেশ একটা ঠিকঠাক টেক্সচার হয়ে যায়, আস্তে আস্তে পড়বে এরকম তুললে। তো ব্যাটারটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এইবারে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। মালপোয়াগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে একটু তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। মালপোয়া ভাজার জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু মালপোয়া ফুলবে না। তো আমি এবার মালপোয়াগুলোকে এক এক করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে এক হাতা ব্যাটার আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াই।
এইরকম ভাবে একটুখানি তুলে দেওয়ার সাথে সাথে দেখুন কিরকম ফুলে উঠেছে। এবার উল্টে দেব। ওপর দিক থেকে এরকম করে তেল ছড়াতে হবে। এরকম করে আস্তে আস্তে তেল ছড়ালেই ওপর নিচে খুব সুন্দর একটা কালার এসে যাবে। খুব বেশি সময় লাগবে না। দেখুন মালপোয়াটার কতটা সুন্দর কালার এসেছে আর কি সুন্দর ফুলে উঠেছে। আমি একদম একটু লালচে লালচে করে নেব। মালপোয়াতে খুব সুন্দর কালার এসে গেছে। এইবারে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই মালপোয়াগুলো কিন্তু গরম গরম খেতে দারুণ। দেখুন মালপোয়াটা কতটা সুন্দর ফুলে উঠেছে আর দারুণ কিন্তু একটা কালারও এসেছে। আরো এক হাতা ব্যাটার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি মালপোয়াগুলো ভাজা। তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখবেন আস্তে আস্তে তেলের ওপরে ভেসে উঠবে। দেখুন কত সুন্দর তেলের ওপরে ভেসে উঠেছে আর কতটা ফুলকো হয়েছে। উল্টে দিচ্ছি। তেলের টেম্পারেচারটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই মালপোয়াগুলো এরকমই ফুলকো ফুলকো হবে। তেল কিন্তু একদমই ঠান্ডা হওয়া চলবে না। যত তেল ঠান্ডা হয়ে যাবে তত কিন্তু মালপোয়াগুলো আর ফুলবে না। খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এরকম একটু লালচে লালচে করে নামাবো আমি, কারণ এরকম মালপোয়া একটা কালার থাকলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। উপর থেকে এরকম করে তেল ছড়িয়ে দিলে কি হবে, দুদিক দিয়েই কিন্তু কালারটা সুন্দর হবে। তুলে নিচ্ছি। দেখুন আগের মালপোয়াটা কিন্তু এখনো ফোলা রয়েছে, তার থেকে এটা আরো বেশি ফুলে উঠেছে। সব মালপোয়াগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। আর আরো বলছি যে এই মালপোয়াগুলোকে যদি ফুলকো করতে চান তাহলে কিন্তু তেলটা একদম ঠিকঠাক রাখতে হবে। সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা মালপোয়া কিন্তু দেখুন একদম বলের মতন ফুলেছে আর সব কটা ফুলেছে। সমস্ত মালপোয়াগুলো দেখুন আমি ভেজে নিয়েছি আর সব কটা পোয়াই কিন্তু একদম ফুলকো হয়েছে। সমস্ত মালপোয়াগুলো দেখুন দারুণ কিন্তু ফুলে উঠেছে, যেরকম নরম হয়েছে সেরকমই কিন্তু ফুলকো, আর ভিতরে দেখুন একদম কিন্তু জালিদার। ভিতরটা দেখলে বুঝতে পারবেন এটা ভিতরে কিরকম সুন্দর হয়েছে।
দেখুন ভিতরে একদম জালিদার হয়েছে। আজকের এই মালপোয়া রেসিপিটা তো আপনারা সকলে দেখলেন, একদম সঠিক মাপ সহ করে দেখিয়েছি, কোনো রকম কিন্তু রেসিপিটা ফেল যাবে না। আর আমার হাতে যে মালপোয়াগুলোকে দেখছেন সেগুলো তো দেখছেনই কিরকম বলের মতন ফুলেছে, এই রকমই কিন্তু ফুলকো হবে আর নরম হবে। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।